তোমাদের জল তো শেষ হয়েছে না, লবণ মরিচ তো শেষ হয়ে গেছে।
আমি এর কিছু আরেকটু বাড়ায় লয়া।
ধান ক্ষেত, শীতের সকাল। কোথায় আছে? যেহেতু এটা নদীর পার, অবশ্যই শামুক আছে, এই শামুক ওরা কুড়াচ্ছে।
তুমি তো করতেছো তো আন্ডা সমুদ্র।
তোমাদের না প্রতিযোগিতা করবো, ঠিক আছে? লাভ দিবা, যে বেশি জিতে এর পুরস্কার দেবো। আসসালামু আলাইকুম, welcome back to the channel. শুভ সকাল, ভেরি ভেরি গুড মর্নিং। এখন আছি আপনার শিশির বেজা শীতের সকাল, ধান ক্ষেতের মাঝখানে। তো যাই হোক, আজকে হচ্ছে 29শে নভেম্বর 2024। আজকে চলে আসলাম আমাদের গ্রামের, এই হচ্ছে ধানের জমিন, আর এখানে হচ্ছে আমার গ্যাং। তো যাই হোক গাইজ, আজকে আমরা যাব মেঘনা নদীর পাড়ে। অনেকদিন ধরে যাবো যাবো ভাবতে দেশে আসলাম, 6-7 দিন হয়ে গেল। তো ভাবলাম যে একটু ছোটো ছোটো যে আমার গ্যাং আছে ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করি। এই হচ্ছে আমাদের হরিয়াল এবং পানিশ্বর দুর্গাপুরের ধানের জমিন। ক্যামেরাটা একটু ডিস্টার্ব দিচ্ছে। হচ্ছে আমার টিমমেট, সবাইকে নিয়ে যাচ্ছি এখন মেঘনা নদীর পাড়ে। এই দিক দিয়ে ধানের জমিন 3 কিলোমিটার দূরে। সবাই ছোটো ছোটো মেবি হেঁটে যেতে পারবে, না পারলে আমরা রিক্সা নিয়ে চলে আসবো আবার ইনশাল্লাহ। এখানে ইটের বাটা দেখবো আমরা এই পাশে দিয়ে। ওদের মন মানসিকতা বিকাশ করার জন্য, এক্সারসাইজ করার জন্য ওদেরকে নিয়ে যাচ্ছি এখন মেঘনা নদীর পাড়ে। এই দিক দিয়ে ধান খেতে শীতের সকালে প্রায় এই পাশে দুর্গাপুরের একটা দুর্গাপুর। সবাই রাস্তা দিকে ওঠো, রাস্তাতে ওঠো। হাঁটতে হাঁটতে ওদের পানি পিপাসা লেগে গেছে। তো বাংলাদেশের যে সিস্টেম, জায়গা জায়গায় নলকূপ থাকে, এখানে কল আছে, এখান থেকে আমরা এখন ওদেরকে পানি খিলাবো। এটা হচ্ছে হাতা পইরা আমরা বলতাম, এরা যাচ্ছে এখানে পানি খাবে এই বাড়িতে। রাস্তার আশেপাশে কোনো দোকান নেই। আর আমরা এখন যেতে হবে আরও ওই পাশে মেঘনা নদী। ওদের পানি হওয়া কমপ্লিট, এখন যাবো এই দিক দিয়ে, ও অনেক দূরে। যাই হোক, তোমরা পানি আইছো না, ক্লান্ত হয়েছো না তো? আমরা এই পাশ থেকে আসলাম অনেক দূর, প্রায় 1.5 কিলোমিটার। এখন আর 1.5 কিলোমিটার বাকি, ওই পাশে মেঘনা নদী। যাই হোক, দেখি কতটুকু যেতে পারি আমরা। গ্রামীণ পরিবেশটা অনেকটাই সুন্দর, রাস্তা মেটো পথ। আচ্ছা ব্যথা পাইবা, আচ্ছা এদিকে সব আমারও তো বই লাগে।
মাঝেন বুঝি পারে গো, মাঝেন বুঝি পারে। আমার গো ব্রিজটা যদি ভাঙ্গা জায়গা
দাঁড়াও, ওকে। মাঝে ছিল ক্যামেরাম্যান, সবাই এদিকে। এখন এই ব্রিজটা পার হলাম, এখন যাবো শুধু গাঙ্গের পাশে। এ আসো, এদিকে আসো, হ্যাঁ আসো।
নিয়ে আসলাম একটা নৌকা একদম খালের পারে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে কেমন ভালো লাগে? যাই দাঁড়াবো মেঘনা নদীর পারে যাই। ওকে, 2 কিলোমিটার আসছে আর 1 কিলোমিটার বাকি আছে। তো চলো সবাই আসো, নামো নামো সবাই নামো, যাও এদিক দিয়ে বরাবর যাবে একদম।
সবাই নামান,
আদিবা মাদিয়ান, এই যাও যাও বরাবর যাও। প্রায় চলে আসছি। এই হচ্ছে ইটের বাটা, আর এই পাশে মেঘনা নদীর কিনার। এই পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। অনেকটাই ক্লান্ত, কষ্ট হচ্ছে যাওয়ার জন্য, তারপরও বাচ্চাদেরকে একটু হাঁটাহাঁটি করাচ্ছি আর সাথে আপনাদের সাথেও ইটের বাটারগুলো শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে, লাগলে একটা লাইক দিবেন। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। তো daily vlog সবাইকে নিয়ে আসছি ঘুরতে। আমাদের ন্যাচারাল প্রাকৃতিক যে দৃশ্যটা, গ্রামীণ ধান ক্ষেত, অনেকটাই মনোরম পরিবেশ। শীতের সকাল, কত সুন্দর ধানগুলো ফেঁকে যাচ্ছে, কয়েকদিন পরে মেবি কেটে ফেলবে। এটা হচ্ছে খাল, এই খাল দিয়ে আমরা গতকাল ছিলাম। যারা যারা গতকালের ভিডিওটা দেখেন অবশ্যই দেখে আসবেন। তো আজকে আমরা এখন যাচ্ছি, আজকে 2 পর্বে করে ভিডিও করব। সকালবেলাটা ওদেরকে নিয়ে ঘুরতেছি, বিকালে মেবি যাবো একটু মেঘনা ব্রিজের পারে আশুগঞ্জ। যারা যারা দেখতেছেন ব্লগটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা মেবি সকালে ব্লগটা আপলোড হবে আর ওইটা সন্ধ্যায় হবে। যাই হোক, আমরা অনেক কষ্ট অনেক রাস্তা পাড়ি দিয়ে ইতিমধ্যে চলে আসলাম ইটের বাটায়, মেঘনা নদীর পাড়ে একদম ইটের বাটা। একটু পরে ইটের বাটার ভিতরে যাব, তারপর দেখাবো আপনাদেরকে। ওদেরকে আগে মেঘনা নদীর পাড়গুলো নদীর আগে দেখাই, মেবি ওদের জীবনের ফার্স্ট। আমরা এখন কোথায় আছি? মেঘনা নদীর পাড়ে। ওই পাশে দেখো ইঞ্জিনের বড় নৌকা।
নৌকা, নৌকা,
তোমরা মেঘনা নদীর পানিতে টাচ করে দাও, হাত পা দাও।
নৌকা।
সবাই সবাই আবার একসাথে কোথায় আসছে? মেঘনা নদীর পাড়ে। ওকে, যাই হোক, ওদেরকে এখন ইটের বাটাগুলো দেখাবো। এবং মেঘনা নদীর পাড় চলে আসছে অলরেডি। 3 কিলোমিটার রাস্তা আমি পায়ে হেঁটে চলে আসলাম। এটা হচ্ছে মেঘনা নদী আমাদের। এই পাশে ট্রলার আছে এবং নৌকা আছে, ইঞ্জিনের নৌকা, মালবাহী নৌকা, ইট এবং অনেকগুলা। এদিকে যাও না তোমরা। এই পাশে মেবি জাল মাছ ধরার জন্য, এটা মেঘনা নদী। এই পাশ দিয়ে চলে গেছে একদম ইটনা মিঠামইন। আর এই পাশে আমাদের আশুগঞ্জ হয়ে একেবারে বঙ্গোপসাগরের সাথে চলে গেছে এই পাশে। আর এই পাশে হচ্ছে আমরা উত্তরবঙ্গে ইটনা মিঠামইন, একদম হবিগঞ্জ গিয়ে এই পাশে গিয়ে হবিগঞ্জ চলে গেছে। এটা হচ্ছে আমাদের প্রিয় বাংলাদেশের 3টা নদীর একটা নদী মেঘনা নদী। এই শোনো শোনো সবাই এদিকে তাকাও, তোমরা সবাই এখানে তোমাদের নিয়ে প্রতিযোগিতা করবো, ঠিক আছে? এখানে লাভ দিবা, যে বেশি জিতে এর পুরস্কার দেবো। রাস্তা যাওয়ার সময় মজা খাওয়াবো। এখন মেঘনা নদীর পাড়ে, আর এই পাশে হচ্ছে ইট খোলা, ইটের বাটা।
ওই দেখো আমি লাভ দিছি।
আর তোমাদের এখন প্রতিযোগিতা, হ্যাঁ প্রতিযোগিতা শুরু। দাঁড়াও, আমি এখন সিস্টেম করতেছি। এই হচ্ছে সিরিয়াল, ছোট থেকে বড়। প্রথম ফারহান, তারপর রাহিল। দেখো রাহিল, আদিবা, রাফান, সাইফ, তাইফ, এরপর হচ্ছে মাদিয়ান। দাঁড়াও, তোমরা যে সবার এখানে একটা দাগ আছে, হ্যাঁ দাগতে যে বিষয়ে যাবো আমি একজন একজন আমি বললে তোমরা দূর দিবা, ঠিক আছে? যে জিতে এর পুরস্কার দেবো। বড়রা সবাই লাস্টে, ছোটর আগে। দাঁড়াও আমি বললে দো ফারহান, দো ফারহান, আর সবাই দাঁড়ায় দেখো।
এ ফারহান বাদ, ফারহান পারছো না। এরপরে রাফান এখান থেকে দিবা, রাহিল রাহিল এখান থেকে দূর দিবা। ওকে দাঁড়াও, রাহিল এখানে আসছে, এটা রাহিল। এরপরে তো তাই আদিবা এখান থেকে।
মানে জায়গা
ওকে আদিবা ফার্স্ট, এটা হচ্ছে আদিবা, আদিবা রাফানতে ফার্স্ট। এন রাফান এনতে
আদিবা কোথাইছে? আদিবা আমার জায়গাতে আইছে।
এই সে দাঁড়াও, এর হচ্ছে রাফান, সে রাফান আদিবাতে দিচ্ছে। এন সাইফ, সাইফ এটা হয়েছে না, সাইফ ফেল, সাইফ রাফানেতে ফেল। এরপরে সাইড সাইড এন এন তাইফ তাইফ সর, হ তাইফ। ওকে দাঁড়াও, তাইফ করে সবার ফার্স্ট, তাইফ এখানে সবাই সাইড হবে। মাদিয়ান দাঁড়াও দাঁড়াও, এই তো মাদিয়ান, ও মাদিয়ান জিতছে। এ ভালো পারো না, এই সবার ফার্স্ট হয়েছে মাদিয়ান। আসো এন আসো, মাদিয়ান ফার্স্ট, তাইফ সেকেন্ড, তারপরে রাফান হয়েছে থার্ড। হ্যাঁ হয়েছে সবাই। আবার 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 সাইফ এটা আবার।
আমি
ও সাইফ এখনো পারছে না। আচ্ছা যাই হোক, সবাই হাত পাতো।
আমার না, আমার না,
এখন মেঘনা নদীর পাড়ে। হাই দাও, হাত দাও।
আরে সবাই গোসল দে।
তোমরা কি করতেছো?
তাহলে আমি পানি খাই। মুতি
তা বাচ্চাদের শৈশব এটা মেমোরি হয়ে থাকবে। না পানি খাও না, এনে পানি খাওয়ার পানি না, ভালো ভালো পানির মধ্যে ভালো খায় না। এসো সবাই, এখন এখন শেষ। আবার আবার আমরা চলো চলে যাই ইটের বাটায়। হ্যাঁ চলো সাহেব আসো, আরো থাকবা?
আরো পরে ও নৌকা
আচ্ছা কিছুক্ষণ আমরা এখানে টাইমটা স্পেন্ড করি, তারপর ওদেরকে নিয়ে ইটের বাটায় চলে যাবো।
আরো পরে বিকালে যাবো।
না না না, আমরা একটু এই শুক্রবার নাচকা সবাই জুমার নামাজ পড়তে হবে, ঠিক আছে? আসো, তারপরে আবার
নৌকা
নৌকা, এখানে নৌকা নাই থাকলে তোমাদেরকে নৌকা দিয়ে এখানে ঘুরাইতাম। আর এই পাশে হচ্ছে আপনার কিশোরগঞ্জ জেলার ভৈরব কুলিয়ারচর, এই পাশটা মেঘনা নদীর, আর এই পাশে আশুগঞ্জ, এই পাশে তো একটাকে বললাম হবিগঞ্জ একদম চলে গেছে, ইটনা মিঠামইন এইদিকে। যদি এখানে নদীর ঘাট থাকতো, নৌকার ঘাট, তাহলে অবশ্যই নৌকা দিয়ে একটু ঘুরতাম, বাট নৌকা এখানে আনফর্চুনেটলি নেই। তো যাই হোক, আমরা কিছুক্ষণ এনজয় করলাম জায়গাটা। তো দেখলেনই তো কীভাবে আসলাম ইটের বাটায়। এখানে এখন একটু ইটের বাটায় যাবো। সাইব জীবনে প্রথম আসছে নদীর পাড়ে, তাই শামুক কুড়িয়ে পকেটে ভরে নিয়ে যাচ্ছে, বাইরে নিয়ে আর মাকে দেখাবে।
তোমার আনবার বেলা
সবাই শামুক কুড়াচ্ছে, চলো ওই পাশে যাই। হ্যাঁ এই সে রাপান, রাহিল, রাহিল সে আদিবা।
ভৈরবের হাই
হ্যাঁ তা আদিবা, ওদের শৈশবের মেমোরি। আমরা ছোটবেলায় শামুক কুড়িয়েছিলাম, এখন ওরা শামুক দেখে শামুক কুড়াচ্ছে। যেহেতু এটা নদীর পাড়, অবশ্যই শামুক আছে, তাই শামুক ওরা কুড়াচ্ছে।
তুমি তো করতেছো
পরে নিবা কিভাবে এগুলা? হাত কাটবো কিন্তু, একটু কেয়ারফুল করে নিবা। ওই যে আদিবা কতগুলো টুকাইছে, ঝিনুক, ঝিনুক শামুক দুটো হাত কাটবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ঝিনুক, ছোট ছোট ঝিনুক।
যেহেতু এটা মেঘনা নদীর পাড়, অবশ্যই ঝিনুক আছে।
আমারে দিতে ভাইয়া দাও আগে আমারে বড় শামুক দাও।
তাহলে এখন চলো আমরা ওইদিকে যাই। তো এই পাশে নৌকা যাচ্ছে, ওরা ডাকাডাকি করতেছে, নৌকা দিয়ে একদম আশুগঞ্জে যাবে।
ভাইয়া আরো পাইছি ওরে যাও
এই মেঘনা নদী এইদিকে পানিশ্বর থেকে নৌকা যাবে আশুগঞ্জ। ওদের শামুক কুড়ানি শেষ হচ্ছে না।
ও তো ভাইয়া তোমরা নাইলে আমরা
এই পাশে হচ্ছে ইটের বাটা, এইগুলো হচ্ছে ইটের বাটা। এই পাশে আছে রাফান, হচ্ছে ইটের বাটা। একদিন আমরা ইটের বাটাই ভিতরে গিয়ে A to Z video করবো।
রাই লক কর তুই বেশি করো।
এটা হচ্ছে ইটের বাটা, এখানে সবাই কাজ করতেছে। একদিন অনুমতি নিয়ে মেবি আমরা যাবো, একদিন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
পুরানোর এনো ইট দিছিল মনো দেন ইট দিছিল মনো দেন না।
আজ দূর থেকে দেখাচ্ছি। দাও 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 সাহেব ইটের বাটা, হ্যাঁ সবাই হাই গো।
বাই।
ওকে ওকে, চলো এখন আমরা চলে যাই। হ্যাঁ আসো। বাড়ি থেকে জলপাই নিয়ে আসছে সাইফ রাহমারা আইলে এখানে এখানে বসে বসে জলপাই খাবে। অনেকটাই গরম, তাই ভাবলাম যে একটু জলপাই খাওয়ায়।
আমার একটা ইটা দাও, ইটা দিলাম তোমার, এইটা দিলাম নাই এইটা
তো হাড়তে হাড়তে ক্লান্ত। হচ্ছে জলপাই আমাদের গাছের পিছনের ভিডিওতে দেখেছেন, আমরা গাছ থেকে পেরেছিলাম।
বড়টা দিও।
যারা যারা দেখেন না তারা পিছনের ভিডিওটা দেখে আসতে পারেন।
তোমার কোনটা দিতা? ও এইটা তোমার দিলাম, একটা ইয়া দাও।
এই সে লবণ মরিচ, হ্যাঁ বিসমিল্লাহ করে শুরু কর সবাই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সাহেব ধরো, সাহেব না না, ওরা শামুক নিয়ে ব্যস্ত।
তুমি আমারটা দুইটা নিচে দুইটা ইটা দাও।
না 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 সাহেব খাই, সবাই খাইতেছে।
আমি একটা
বিসমিল্লাহ রহমান রহিম।
আমারে কাকা
বিসমিল্লাহ। নো
আচ্ছা তাহলে একটাই দাও। নাও।
দালো
আরে
সাহেব নাও না কে
নিতাছি আদিবানো
আর শামুক নিয়ে ব্যস্ত। সাহেব
হাইলা আয়োটা
সবাই সবাই জলপাই খাচ্ছে, গাছের জলপাই।
দেখেন একটা বিলা ছায়া দিছে এন্ড হাইতো
এবার সে মেঘনা নদী খাবা? নো নো আসো নো।
হাইতো না।
তাহলে আর তোমরা মজা খাবা না? মজা খাবা? আচ্ছা তাহলে আগে জলপাই খাও, তারপরে মজা। সেই স্বাদ, হ্যাঁ ভালো লাগতেছে না?
আচ্ছা দিচ্ছি তো।
মেঘনা নদীর পাড়ে তোমরা জলপাই খাচ্ছ।
নমনা নদীর ও হ্যাঁ এক নাম্বার আমি না মাদিয়ান মাদিয়ান দুই নম্বর তাই
কাটা হয়েছে মাধ্যান, আবার দুই নম্বর তাইব, আবার রাফান, রাফান 3 নম্বর, সাইব 1 0, সাহেব 5 নম্বর, সাহেব 4 নম্বর,
আর আমি
তুমি করে 0, আদি বলল 6 নাম্বার, রাফান 7 নাম্বার, এই তাইব সবার লাস্ট।
আর হে তো গুড়ার দি আমি সবাই লাস্টে ফারান গুড়ার
ফারহান ভালো লাগে? হ্যাঁ টক লাগে না?
আর কেউ খেতে ভাল লাগে
হ্যাঁ।
বেশি করে লো। লালের প্রতিযোগিতা নলা বন্ধ
ও জালের প্রতিযোগিতা কে সবচেয়ে বেশি পারবো?
আবার
ওকে আরেকদিন জালের প্রতিযোগিতা করবো। হ্যাঁ মেঘনা নদীর পাড়ে সবাইকে নিয়ে এখন খাচ্ছি
জাল কিতা জাল মানে জাল হায়া।
জলপাই। তো সাহেব বলতেছে জালের প্রতিযোগিতা আজকে না, আজকে অলরেডি লেট হয়ে গেছে, আরেকদিন করবো, বেশি বড় করার দরকার নাই ব্লগটা।
মজা মজা
তারপরে কেটা কয়টা খাইছো? যে বেশি সবার পুরস্কার বেশি।
হ্যাঁ আঞ্জুরা আমি তিনটা, আমি একটা,
কেটা কয়টা খাইছো? তুমি দুইটা, সাইব সাইব একটা, তিনটা, তুমি একটা, আদিবা একটা শেষ হয়েছে না?
আমি একটা না, আমার ওইটা শেষ হইছে না।
তুমি তুমি পাঁচটা, মিশা কথা হয়েছে না, আসি করা।
আমি
তুমি দুইটা, আমি একটা। যাই হোক, তাড়াতাড়ি শেষ করো, যে বেশি হাও একটু পরে গনবো।
একটা
তোমাদের জল তো শেষ হয়েছে না, লবণ মরিচ তো শেষ হয়ে গেছে।
আমি এর কিছু আরেকটু বাড়ায় লয়া।
আচ্ছা যাই হোক, কম হয়ে গেছে। যাই হোক, এটা আমরা এখানে হাওয়া দাওয়া শেষ। হ্যাঁ চলো এখন আমরা চলে যাবো। হ্যাঁ ওকে, হাওয়া দাওয়া শেষ করো, আস্তে আস্তে শেষ করো, তারপর চলে যাবো। ভালো লাগছে? মজা লাগে?
হ্যাঁ
আরো খাইবা? রাহিল তোমার কাছে কেমন লাগছে?
মজা লাগে।
আরো খাইবা?
নিও না বাঙ্গা ডোঙ্গা লইতেছ।
মরিচ নাই।
আবার মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আসো,
এডি বাঙ্গা ডোঙ্গা
এটা আরে দিয়ে দাও। এই এটা নিয়ে যাবো তোমরা।
চলো কোদাই
এই নৌকা দাও দাও দাও, দিয়াও তাই দিয়াও। না নো, আর দিও একজন, দিয়াও একজন করে দাও। যাও আদিবা যাও, রাহিল যাও, সবাই সিরিয়াল ধরে সময় মতো যাও, সিরিয়াল ধরে একজন একজন করে যাও। যাও ধান ক্ষেত দিয়া। এই পাশে আমরা ছিলাম এতক্ষণ মেঘনা নদীর পাড়, ইটের খোলা, ইটের বাটা। আর এদিকে এখন আমরা আবারও চলে যাবো 3 কিলোমিটার খালের পাড় দিয়ে। দেখি যদি অটো পাই অটো দিয়ে চলে যাব, আর না হলে ওদেরকে আবার ধান খেয়ে দিয়ে নিয়ে চলে যাবো। আদিবার হাঁটতে সমস্যা, আদিবারে একদম কাঁধে নিয়ে নিলাম, আর ওই পরে যাচ্ছিলাম, হ্যাঁ, আর ওরা চলে যাইছে। ধান ক্ষেতের লাইন, এটা হচ্ছে খাসা ধান, যেটা চিনি গুঁড়ো চাল, খাসার ধান বলা হয়। এটা হচ্ছে আদিবা। আদিবা হাঁটতে সমস্যা, আদিবা মেয়ে মানুষ, তাই আদিবার আমি কাঁধে নিয়ে নিলাম। আর এই পাশে সাইফ, রাফান, ওরা সবাই চলে যাচ্ছে, ওরা হাঁটতে পারে, ওরা সবাই এদিকে চলে যাচ্ছে। আমি তো একদম অনেকদিন পরে, দীর্ঘ অনেক বছর পরে আদিবার জুতা খুলে গেছে, নিতেছে তারা।
আও
এখন নিচ্ছি সাইফকে।
হাই,
সাইফ অনেকে হাঁটতে সমস্যা হচ্ছে, একজন একজন করে সবাইকে হাঁটে কাঁধে নিতে হবে, যারা যারা ক্লান্ত হয়ে যায়।
আমার হাতে সমস্যা হয়েছে। আর কই রই যায় বারবার পড়ি, বারবার পড়ি, হাতে সমস্যা হয়েছে।
যাই হোক, এখন সাইফ চলো।
অনে লয় সকে রে অক করে বিড়ি টানে না।
এখন হচ্ছে রাহিল। রাহিল বলছে রাহিলকেও কাঁধে নিতে হবে, তাই চলো রাহিলকে নিলাম। একজন একজন করে সবাই, বাচ্চারা না, সবাইকে কাঁধে নিতে হবে বলছে। এইদিকে ধান ক্ষেত। এখন হচ্ছে ফারহান, ফারহানকেও কাঁধে নিতে হবে, তাই ফারহানকেও নিলাম। সবাই বাচ্চারা একজন একজন করে সবাই বলছে ধান ফাড়া দিও না। আর রাফানকেও নিতে হবে, একজন একজন করে সবাই। তো ধান খাল, ওই সময় ব্রিজটা পার হয়েছিলাম, ওর নামে দোকা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ন্যাচারাল প্রাকৃতিক বিউটি, ধান ক্ষেত। আর পিছনে হচ্ছে আপনার মেঘনা নদী। সূর্যের কিরণটা অনেক বেশি। যাই হোক, সকালবেলা এখন এই রাস্তা দিয়ে এখন আমাদেরকে যেতে হবে, গ্রামীণ মেটো রাস্তা। অনেক দিন পরে ফিল্টার নিচ্ছি, ওদের শৈশবের মেমোরিটাও আমি এখন রেখে দেবো, সেজন্য ভিডিওটা করা।
এখন ওরা যেহেতু প্রতিযোগিতা করেছিল ওদেরকে প্রাইজ দিতে হবে। যাই, ওরা একটা ক্লান্ত, ওরা পানি পিপাসা লাগছে, আশপাশে দোকান নেই, দোকান থাকলে পানির বোতল নিয়ে নিতাম, বাট দেখি এখানে আমাদের বাংলাদেশের প্রাকৃতিক পানি, মাটির নিচে নলকূপ আছে এখানে। এ এরকম করো না, এখন ওখান থেকে পানি খাবো। চলো চলো, এই তো না কীভাবে এখন। যাই হোক, রাস্তায় উঠে গেলাম। এদিকে দাও, ডান দিকে, এদিকে গোবর, গরুর গোবর, এগুলো লাকড়ি বানানো হয়। আর এই পাশে আমরা আবার চলে আসলাম এই ব্রিজটায়। এই হচ্ছে ব্রিজটা, একটু আগে পার হয়ে গেছিলাম। এটা হচ্ছে আপনার মেবি কালিয়া হুতার বান আগে আমরা বলতাম, এখন এটা ব্রিজ করা হয়েছে।
এন্দা গেছিলাম।
এখন মেবি এখানে রাস্তা কাজ হবে, শুধু ব্রিজটাই আছে, রাস্তা ওই মাথায়। রাস্তায় জায়গা হলে মেবি পানিশ্বর চলে যাবে। এখন আমরা পানিশ্বর রাস্তায় আছি, এটা হচ্ছে পানির শহর, এই পাশে আমরা। যাই হোক, এখন আমরা ব্রিজটা পার হই। তোমরা পার হইতে পারবা? যাও সাহেব, উঠো উঠো, আমি আসছি। একজন একজন করে উঠো।
আরে না লেদা বেদা।
পার হইতে পারবা? যাও ফারান, যাও ফারান, দাঁড়াও, না পারলে ওই যাও। এই সাহেব দাঁড়াও দাঁড়াও, এভাবে ফিরে যাবো। আমি তোমার কোলে নিতেছি।
আচ্ছা দাঁড়াও,
ও ধরে রাখো, হ্যাঁ যাও ফারান, তুমি আমার কোলে আসো। সাহেব দাঁড়াও, আমি আসতেছি, তুমি এভাবে করো। এই হচ্ছে ফুলটা, হচ্ছে ফারহান, আর এই হচ্ছে সাহিব। আস্তে আস্তে ধরো একজন, অনেকটাই ডেঞ্জারাস, এখন পড়ে গেলে একদম নিচে। ব্রিজটা আমাদের দেশের রাস্তাঘাট হয়েছে, বাট ব্রিজটা এখানে একটা সাঁকো দিয়েছে। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আপনার একটু রাস্তা করে দিলে ভালো হতো। তো এক চলে আসো। এই পাশে ব্রিজটা পার হয়ে গেলাম।
এদিকে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমরা এখন রাস্তায় চলে আসলাম। এই দিক দিয়ে আসলাম, ইটের পাটা, এখন এই দিক দিয়ে আবার চলে যাবো একদম মেটু রাস্তা, গ্রামের রাস্তা নিরিবিলি। এই অটো আসছে, তোমরা সাইডে অটো আসতেছে। হ্যাঁ, এদিক দিয়ে একটু পানি খাবে, এখানে বাড়ি আছে, ওই বাড়িতে একটু পানি খেয়ে তারপর আমরা যদি এরা হাঁটতে না পারে, এরা একজন বলতেছে হেঁটে যাবে, একজন বলছে অটো যাবে। যাই হোক, দেখি কীভাবে যায়। ন্যাচারাল বিউটি আমাদের দেশটা, প্রাকৃতিক সৌন্দর্য, হলুদ হলুদ একদম ধানগুলা পেকে গেছে, কিছু কিছু স্থানে ধানগুলা কাটতেছে। এটা একদিন দেখাবো। তো ভাবছিলাম আপনাদেরকে আপনার ইটের বাটাগুলো ঘুরে ঘুরে দেখাবো, বাট ওইখানে অনুমতি নাই। তারপরে একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ ইন ফিউচার মেবি কয়েকদিনের ভিতরে সাথেই থাকবেন, এ টু জেড সব আপনার ইটের বাটা ওদের অনুমতি নিয়ে দেখানোর চেষ্টা করব।
আরাম ঠিক পরিষ্কার পাইতাম আন্ডা পানি
যাই হোক, এখন পানি খাবো, এদিক দিয়ে যাচ্ছি। এখানে একটা বাড়ি আছে, এখানে আশপাশে দোকান নেই, দেখতেই পাচ্ছেন। তো একটা বাড়ি থেকে পানি খাবো, নলকূপ থেকে।
ওই বোতল দিয়ে বটকা বিজি বিজি কত বটকা ছাগল দেখো,
সাহেব নাকি আবারও ক্লান্ত হয়ে গেছে, তাই সাহেবকে কাঁধে নিয়ে গেলাম। এই বাড়িতে একটু পানি খাবো, এই বাড়িতে যাচ্ছি।
সাদা বটকা
দাঁড়াও দাঁড়াও, চলে আসলাম। এইখানে এটাকে বলা হয়, আমরা আগে বলতাম
হয়ে গেছে।
হাতাপুরা দরকার আমরা বলতাম হাতাতে।
আসসালামু আলাইকুম আহলাল খবর।
হ্যাঁ সালাম দেবে ভাই সকালের বাসায়। এই দেখা যাচ্ছে ন্যাচারাল বিউটি পানি মাটির নিচ থেকে আসছে।
আসসালামু আলাইকুম।
সবাই হাত মুখ দাও পানি খাওয়া। আর এখানে যেহেতু দোকান নাই, এই পানি খাওয়া। সব পানি খাও। এটা হচ্ছে ন্যাচারাল মাটির নিচ থেকে পানি আসছে।
তো পারতাম না।
একদম একদম করে খাওয়া। একদম একদম আমি সাথ দিয়েছি, তোমরা পানি খাওয়া। হাত দাও পাও দাও পানি খাও চাইবে। এটা হচ্ছে হাতাপুরা দুর্গার এখানে দুর্গাপুর উত্তর পাশে রাফান আর সাইব।
তাতি হ্যাঁ।
যেহেতু আশেপাশে গ্লাসের ব্যবস্থা নাই, তাই গ্লাস ছাড়াই এখানে হাত দিয়ে খেয়ে নিচ্ছে। এখন রাফা পানি মারো না, এটা করো না, এটা করো না, খাও খাও। রাফান, হ্যাঁ রাফানের সিস্টেম ঠিক আছে একদম। শেষ খাওয়া শেষ। হ্যাঁ রাফান স্টাইল ঠিক আছে। আচ্ছা দেখা, হ্যাঁ ওকে চলো চলো সবাই চলো। হ্যাঁ এগারো এরকম কর না, গাড়ি আসতেছে, সবাই একদিকে চলো। আচ্ছা আচ্ছা আমার সাথে বইও।
না আমি যাবো সামনে। না আমি সামনে যাবো।
রাফান ওই ভিজা করো, হ্যাঁ সামনে উঠো, পরে নিয়ে যাবো আবার। এক সবাই ক্লান্ত হয়ে গেছে, এখন অটো নিয়ে নিছি, অটো দিয়ে চলে যাবো একদম। এ পাশে উঠতে পারবানি সাহেবের পাশে বইতে পারবা না, পরে যাবো কা। ওকে ভাই ঘুরান চলো। সবাই অটোর মধ্যে চলে গেলাম, এখন অটো দিয়ে চলে যাবো একদম। সাহেব ধরে রেখো, হ্যাঁ সবাই ধরে রেখো, ঘুরবো
গো অনেক গুবড়ো পড়বো।
সবাই দেখো। হ্যাঁ এখন আমরা বাংলাদেশ অটো দিয়ে কো আদিবা কই ওনা আরাম লাগতেছে নি?
হ্যাঁ
ফারান একদম নিচে, ফারানের নিচে কুলো, রাফানের ফারানের কুলো নিচে। সাহেব কই বুঝছো?
কারণ করে
হচ্ছে আমাদের রাস্তা। তো যাই হোক এখন যাই, একদম অটো দিয়ে চলে যাবো। সবগুলো এখন হ্যাঁ ক্লান্ত হয়ে গেছে।
হাই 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 টাটা
আদিবা আদিবা একদম পিছনে। হ্যাঁ এই যে সাহেব এই পাশে,
একদম পিছনে।
সে রাস্তা ডালপালা কেটে দিয়েছে, গ্রামীণ মেট্রো রাস্তা দুর্গাপুর। আমাদের গ্রামীণ ন্যাশনাল বিউটি। সকালবেলা ওদিক দিয়ে গিয়েছিলাম আমরা, এখন অটো দিয়ে চলে আসলাম। যাই হোক এটা ছিল অটো, আর সবাই এখানে এখান থেকে নিলাম জুস, সবার জন্য একটা করে জুস, লিচি টিন হচ্ছে। আর সবাই এখানে। ওকে সবাই ঘরে চলে যাও, সবাই ঘরে চলে যাও, বাড়িতে চলে আসলাম। অন্ধকার, হ্যাঁ কারেন্ট নাই, কারেন্ট নাই। যাই হোক সবাই বসো, সবার জন্য জুস নিয়ে আসছি।
ওয়াইফাই আছে।
হ্যাঁ হ্যাঁ লিচুর টিন।
জুসটা লিসুটিং
ওকে এনে রাফান, এই লো তোমার লিচুর টিন, এখানে দাঁড়াও, একটা একটা এনে এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, তুমি এনে দাঁড়াও, দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, এনে যাও, এনে দাঁড়াও।
শোনে আমার
এসে আদিবা এখানে দাঁড়াও।
তোরটা ইমন আমারটা।
এই এই নাম কি তোমার?
আমার তার বেশি থাকবে।
ফারহান। এই ফারহান দাঁড়ায় দাঁড়াও, সবাই দাঁড়াও এখানে। এই হচ্ছে তাইব, এখানে দাঁড়াও।
না গো, এটা আমি দেওয়া তো গিয়ে
এই হচ্ছে মাদিয়ান। এলো মাদিয়ান এক নম্বর হয়েছে। তোমরা সবাই জিতছো, সবার জন্য প্রাইজ পাইছো এই লিচির টিন। মাদিয়ান এক নম্বর, মাদিয়ানের এই টাকা মাদিয়ানের পকেটে রাখো। নাম্বার 2 তাইফের পুরস্কার, হ্যাঁ মুট করে নিয়ে যাবো গিফট। আর তোমার লিচির টিন সবাই, হ্যাঁ হয়েছে, সবাই ঠিক আছে পাইছো? এখানে সবাই লিচির টিন হাও শুকতে পারো, ঠিক আছে? সবাই গো বাই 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 বাই। হ্যাঁ আবার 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 ঘুরতে যাবো।
Bye bye bye.
হ্যাঁ By. সবাই নিয়ে ঘুরলাম, এখন বাড়িতে আসলাম, সবারটা সবাই বুঝিয়ে দিয়ে দিলাম। এখন কারেন্ট নাই তাই একটু অন্ধকার। তো যাই হোক, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।